জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ধ্যানযোগ প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা 32তম শ্লোক আলোচনা করেছিলাম, আজকে আমরা 33তম শ্লোক আলোচনা করব। এই 33তম শ্লোকটি ভগবান বলছেন না, বলছেন অর্জুন, প্রশ্ন করছে অর্জুন ভগবানকে। এতক্ষণ তো ভগবান বললেন যে ধ্যানযোগীর এই প্রকার, সাংখ্যযোগীর এই প্রকার, ভক্তিযোগীর এই প্রকার, দুই যোগীর প্রাপ্তি, দুই যোগীর প্রাপ্য বিষয়, ধ্যানের পদ্ধতি, তার সাথে তাদের স্থিতি, তাদের বাহ্যিক ক্রিয়াকলাপ, এই সমস্ত ভগবান আলোচনা করলেন। এরপরে এই 33তম শ্লোকে অর্জুনের মনে প্রশ্ন আসলো যে এইভাবে ভগবান বলছেন তো ঠিক কথা, যেমন বললাম যে এইভাবে ধ্যান করুন, করলে ভগবান সেই যোগের মধ্যে যোগারূঢ় হওয়া যায়, বলে দিলাম পদ্ধতি যে নাসিকার মধ্যে চোখ স্থির রেখে নিরন্তর ভগবানের চিন্তন, তখন বাহ্যিক কোনো। এবার আমাদের মন তো অত্যন্ত দুস্তর, এখনই এক চিন্তা পরে এক চিন্তা, তাহলে সেই ধ্যান করব কিভাবে? এই প্রশ্ন অর্জুনের হয়েছে। অর্জুন সেই কথাই ভগবান অর্জুনের কৃষ্ণকে বলছেন। চলুন অবশ্যই আমরা 33তম শ্লোক ধ্যান যোগে শুনে নিই, এরপরে আমরা অর্জুনের প্রশ্নের বিস্তার তথ্য আলোচনা করব। অর্জুন 33তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন যে যোহয়ং যোগত্যয়া প্রক্ত্যা সাম্যেণ মধুসূদনঃ এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্যাৎ স্থিতিং স্থিরম। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি তো বললেন যে যোগার দুই যোগের মধ্যে সমত্ব প্রাপ্তি হয়, কিন্তু এই সমত্ব লাভ যে করব তার পন্থা তো আমি কিছু খুঁজে পাচ্ছি না। কেন না বলে সমস্ত কিছু যা করার তা মনের দ্বারা করতে হবে, তাহলে সেই মনটাই তোমার সুস্থ নয়, চঞ্চল। সেই চঞ্চল মনকে কিভাবে আমি এই সমত্ব প্রাপ্তির হেতু বানাবো? খুব সুন্দর প্রশ্ন করেছেন অর্জুন। দেখুন, আমাদেরকে সাধন, প্রাপ্তি সমস্ত কিছু মনের দ্বারাই করতে হয়, কারণ অসৎ চিন্তন মনের দ্বারা হয় আর ভগবত চিন্তন মনের দ্বারা হয়। এবার মনের বৃত্তি অসৎ চিন্তনে অত্যন্ত মানে গাঢ়। কেন না এই মন তো এই একটা জীবনের নয়, এই মন অনন্ত জন্মের আমাদের কর্মের সঙ্গী। এই যে জীব সত্তা আমরা, এই জীবের অনন্ত জন্মের কর্মের সঙ্গী এই মন।
যার মধ্যে বেশিরভাগই অসৎ আচরণ। সুতরাং এই মন অসৎ আচরণযুক্ত এবং এর নিজস্ব একটি বিষয় আছে, এই মন হচ্ছে চঞ্চল, এই মনের স্বভাব। কারণ যে বিষয় অনেক বস্তুর মধ্যে ঘুরে বেড়ায় সেই বিষয়ে একটি জায়গায় স্থিত হতে পারে না। তাই অর্জুন খুব সুন্দর করে এই প্রশ্নটি করলেন ভগবান শ্রীকৃষ্ণকে। পরের শ্লোকে অর্থাৎ 34তম শ্লোকেও আমরা শুনব অর্জুনের আরেকটি সুন্দর কথা। তারপরে ভগবান আবার উত্তর দেবেন। আশা করি এই শ্লোকের অর্থটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে, এবং লাইক ও শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ ভগবানের করুণায়, আমার প্রাণনাথ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।